জালিয়াতি ব্লকে ব্লকে। গত 28 তারিখ, নভেম্বরের 28 তারিখ পর্যন্ত মাননীয় বিডিও সাহেবের কাছে আমরা একটা ডেপুটেশনে গিয়েছিলাম, বলছিল নলছড় ব্লকে 3,20,000 শ্রমদিবস কাজ হয়ে গেছে, টার্গেট 5 লক্ষ। আমি বিডিও সাহেবকে অনুরোধ করেছিলাম, আপনাদেরকেও অনুরোধ করি, একটা গাঁসভায় যান, মানুষ সরজমিনে তদন্ত করেন। একটা গাঁসভায় যদি 100 রেগার কার্ড থাকে, 30 জন লোকও সেখানে কাজ পায়নি। কিছু লোক 100 দিনে 100 দিনে কাজ করেছেন, আবার কিছু লোক 10 দিন করেছেন। বলা চলে 70% মানুষ রেগার কাজ থেকে বঞ্চিত, তারপরও ঠিকভাবে টাকা পাচ্ছে না। আপনারা শুনলে অবাক হবে, আমি তথ্য দিয়ে বলতে পারি, মাননীয় বিধায়ক সাহেব জানেন কিনা আমি জানি না, কিন্তু ব্লকে এই বিষয়টা জানানো হয়েছে। পূর্ব নলছড়ে স্বপন দেবনাথের নামে একটা রেগার তার জমি বাড়ি সমতল করার কথা। অপরদিকে বন্যার পরিস্থিতির কারণে পিডিএফ এর ফান্ডের মধ্য দিয়ে তিনটা স্কিমের মধ্য দিয়ে বন্যা ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি মাটি ফেলানোর জন্য একটা স্কিম স্যাংশন হয়েছিল। সেই স্কিমের টাকা দিয়ে ওই রেগার মাটি কেটে এনে এটাকে রেগার কাজে ঢুকিয়ে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা সেখানে গ্রহণ করা হয়েছিল। আমরা সাথে সাথে প্রতিবাদ করেছি, মাননীয় বিডিও সাহেবকে এটা আমরা জানিয়েছি এবং মাননীয় বিডিও সাহেব এই কাজ আপাতত স্টপ করেছেন। এরকম করে
গাড়িটা উনি দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর সামনে একজন ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী, উনাকে সেখানে বোকা বানিয়েছে। একটা চুরি, মানে পুকুরে মাছ চুরির মতো ঘটনা হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর সামনে চুরি হয়েছে, মুখ্যমন্ত্রী সেখানে নীরব নিজের ভূমিকা পালন করে মুখ্যমন্ত্রী সেখানে ঘটনাকে জড়িয়ে দিলেন। এই ঘটনা মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত একটা মুখ খুলেননি যে সরকারি টাকা দিয়ে সেখানে নিজের জন্মদিনের নামে উপহার করে দিলেন, এটা সরকারি টাকা দিয়ে। এই যে ঘটনাগুলো, এটা আমার মনে হয় এই আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের মানুষ সেখানে জানবে, আর মানুষ যাতে সতর্ক হয়, নলছড়বাসীরা যেমন যে বিভ্রান্ত হচ্ছেন বিজেপির কাছ থেকে, যে বিভ্রান্ত যাতে না হয়, মানুষ যাতে সোচ্চার হয়ে রাস্তায় প্রতিরোধে নামে, এই আশাটুকু আপনাদের সামনে আমি রাখবো।